প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি চমৎকার সূরা শিখিয়ে দেব। পবিত্র কোরআনুল কারিমের এটি একটি অন্যতম শ্রেষ্ঠ সূরা। এই সূরাটা যদি কেউ একবার পাঠ করে তাহলে কোরআনুল কারিম খতম করে তৃতীয় অংশ সওয়াব পাওয়া যায়, মানে তিন ভাগের এক ভাগ কোরআনুল কারিম, 10 পারা, অর্থাৎ 10 পারা কোরআনুল কারিম তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে ইহার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। এবং সূরাতুল ইখলাস নামাজে পড়ার অন্যতম ফজিলত রয়েছে। তাই আমরা সকলে চেষ্টা করব সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে শেখার জন্য, এবং আমরা ফরজ, সুন্নাত, ওয়াজিব, বিতের সকল নামাজে আমরা এই সূরাতুল ইখলাস রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে কিছু নিয়ম রয়েছে, আমি সেগুলো বলছি। কফ লাম পেশ কুল, এবং বানান করব, আমরা সকলেই বানান করে সূরাটা শিখব। বড় কফ দিয়ে, অনেকে কিন্তু এখানে কাপ দিয়ে পড়ে, কুল কুল বলা যাবে না, কফ লাম পেশ কুল, বড় কফ দিয়ে। হা পেশ হু, এখানে বড় হা হবে। হা, গলার আওয়াজ ছেড়ে দিয়ে বলবেন, গলার আওয়াজটা একটু মোটা করে জোরে বাতাস বের করবেন। হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। এইখানে অনেকে ভুল করে পরে লাম খারা জবর লা হবে কি, লাম খারা জবর ল। কুল হু আল্লাহ, হা পেশ হু, কুল হু আল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন। যখন অক্ষ করব তখন কি হবে, এখানে আহাদে কলকলা হবে। কুল হু আল্লাহু আহাদে, কুল হু আল্লাহু আহাদে, কুল হু আল্লাহু আহাদে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে আগের মতো লাম খারা জবর ল, আল্লাহ। হা সৎ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহুস সমাদে। দাল পেশ দু হবে না, আল্লাহুস সমাদে। দালে কলকলা হবে, সবগুলোই দালে কলকলা হবে এই সূরার মধ্যে যত দাল রয়েছে। লাম ইয়ালিদে, এখানেও কলকলা হবে। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদে, লাম ইয়ালিদে, লাম ইয়ালিদে। ওয়ালাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদে, ওয়ালাম ইউলাদে, ওয়ালাম ইউলাদে। লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে, লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে।
ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টো পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, টান হবে এখানে, আর এই কাফে এই লাম ধরবে, নুন বাদ যাবে। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন। আগের মতো এখানে আহাদুন হবে না, আহাদে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।